আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ সাজেদুল ইসলাম, প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি। আজকে তোমাদের সামনে চতুর্থ অধ্যায় HTML এর কিছু টপিকস নিয়ে উপস্থিত হলাম। আমরা আজকে যেটা শিখব সেটা হলো HTML এর বেসিক কাঠামো দেখতে কেমন, কি কি ট্যাগ ব্যবহার করা হয়, ট্যাগ কাকে বলে, কত প্রকার কি কি, এবং আমাদের কি কি ট্যাগ আমাদের সিলেবাসে দেওয়া আছে সেই ট্যাগগুলোর নাম জানবো, সেই ট্যাগগুলা ব্যবহার দেখব, সেই ট্যাগগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমরা চলে এলাম আমাদের প্র্যাকটিক্যালে। থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল একসাথে হবে। আমাদের দেখো তোমাদের বইয়ের অক্ষরপত্র বই এটা দুইশো ছাপ্পান্ন নম্বর পেজে পার্ট দশ, এগারো, বারো ও তেরো, এইটাতে HTML formatting. তো আমাদের HTML এর ফরম্যাটিংয়ে কিছু ট্যাগ ব্যবহার করা হয়, সেই ট্যাগগুলো আমরা দেখব। এবং তার আগে আমরা চলো HTML এর বেসিক কাঠামো সম্পর্কে জানি। HTML এটি হলো একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। HTML শুরু হয় ট্যাগ, HTML হলো ট্যাগের সমন্বয়ে গঠিত এবং ট্যাগ শুরু হয় অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাধ্যমে। অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে HTML সবার আগে শুরু হয়, HTML শুরু এবং সবার লাস্টে HTML শেষ হয়। তাহলে HTML tag লিখতে হলে আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়। এবং ট্যাগ দুই ধরনের, একটি হলো এমটি ট্যাগ, একটি হলো কন্টেইনার ট্যাগ। কন্টেইনার ট্যাগ হলো যে ট্যাগের শুরু এবং শেষ আছে, তার মানে ওপেনিং থাকবে এবং ক্লোজিং থাকবে। দেখো এই যে এইচটিএমএলটা যখনই আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে লিখলাম তখন এটা হলো HTML tag এবং এটা কি ট্যাগ? Container tag. Container ট্যাগের এটা কি? ওপেনিং বা শুরু। এবং দেখো এই এইচটিএমএলটা আমরা যখন শেষ করলাম তখন এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে স্ল্যাশ, তার মানে এটা হলো কন্টেইনার ট্যাগের ক্লোজিং ট্যাগ। তার মানে HTML এর শুরু, HTML এর শেষ, এই শুরু শেষ মিলে এটা হলো একটা HTML tag. একইভাবে হেড শুরু, হেড শেষ, তাহলে হেডের ভিতরে থাকবে টাইটেল, টাইটেল শুরু, টাইটেল শেষ। এরপরে হেডের পরে থাকবে বডি, বডি শুরু এবং বডি শেষ। আমাদের সব কোডগুলা এই যে আমরা যে এখন যে HTML এর এই বিভিন্ন গুরুত্বপূর্ণ ট্যাগ আমরা এই ট্যাগের ব্যবহার দেখব, এইগুলা সব এই আমাদের এই বডি ট্যাগের ভিতরে লিখতে হবে বা টাইপ করতে হবে। আচ্ছা, চলো আমরা প্রথমে একটা ট্যাগ দেখি, সেটা হলো P tag, paragraph tag. P অর্থ হচ্ছে কি? প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের ভিতরে আমি আমার নামটা লিখে রাখলাম। এখন এটাকে সেভ করতে হবে। আমরা এই একটা টেক্সট এডিটর, এটা আমরা একটু বলি, এটা হলো আমাদের টেক্সট এডিটর। HTML code লেখার জন্য অনেকগুলো টেক্সট এডিটর ব্যবহার করা যেতে পারে, যেমন Notepad, Notepad plus plus, Sublime Text ইত্যাদি। আমি এখানে এই যে সাবলাইম টেক্সট এই এডিটরটা ব্যবহার করেছি। তো আমরা এটা সেভ করে নিলাম। সেভ করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে সেটাকে কি করতে হবে, ডট HTML এরকম এক্সটেনশন থাকে। এই যে এই যে দেখো এক্সটেনশনে HTML dot, এই যে HTML এই এক্সটেনশনটা থাকতে হবে, অবশ্যই থাকতে হবে HTML dot HTML, এবং এর একটা নাম দিতে হবে। নাম দিয়ে আমি দিলাম HTML tag এবং এটাকে লোকেশন দিয়ে সেভ করলেই হয়ে যাবে। জাস্ট সেভ করলাম। এখন সেভ করা ফাইলটাকে ব্রাউজারে ওপেন করতে হবে। আমি ওই ওই ফাইলটাকে ব্রাউজারে ওপেন করতে হবে। দেখো এখানে আমি একটা প্যারাগ্রাফ ট্যাগ নিছি এবং ওপেন করে ওইটাকে আমরা ব্রাউজারে ওপেন করলাম, দেখতে পাচ্ছি আমাদের এই প্যারাগ্রাফটা আউটপুটে প্রদর্শন করছে। এখন আসো বি ট্যাগ, বি অর্থ হলো বোল্ড। আচ্ছা, তার আগে আমরা কন্টেনার ট্যাগ দেখলাম। পি হলো একটি container tag, H T M L container tag, head container tag, title container tag, body container tag. কিন্তু প্রথমে বলেছিলাম যে ট্যাগ দুই প্রকার, এমটি ট্যাগ এবং কন্টেনার ট্যাগ। তাহলে এমটি ট্যাগ কি? যে ট্যাগের শুধুমাত্র শুরু আছে, শেষ নেই, সেটাকে বলা হয় এমটি ট্যাগ। তাহলে সেটা কি? যেমন বিআর, বিআর অর্থ বোঝাচ্ছে ব্রেক, বিআর অর্থ ব্রেক, ব্রেক অর্থ হচ্ছে লেখাটাকে পরের লাইনে ব্রেক করে দেবে এবং এই ট্যাগের শেষ নেই। যেমন পি ট্যাগ দেওয়ার পরে আমি একটা ব্রেক দিলাম, ব্রেক দিয়ে এখানে আমরা এই যে বোল্ড ট্যাগটা দেখব, বোল্ড ট্যাগ আমরা কি দেখব, এই যে বোল্ড ট্যাগটা দেখব, বি ট্যাগ বোল্ড। আমরা এই বোল্ডটার ভিতরে যদি আমরা লিখি তাহলে এই লেখাটা দেখো আমরা আউটপুটে যাই, বোল্ড আকারে দেখাচ্ছে। লেখাটা কি আকারে দেখাচ্ছে? বোল্ড আকারে। এবং এখানে একটা বিষয় জানার আছে, সেটা হলো যে প্যারাগ্রাফ ট্যাগ অটোমেটিক্যালি একটা ব্রেক দেয়, অটোমেটিক্যালি একটা ব্রেক দেয়। আমরা এই ব্রেকটা তুলে দিয়ে যদি রিলোড দেই, দেখো এই প্যারাগ্রাফের একটা বৈশিষ্ট্য আছে, প্যারাগ্রাফ অটো একটা ব্রেক দেয়। আচ্ছা, ব্রেকে আমরা একটু পরে ফিরে আসি, তার আগে আমরা এই বিগ ট্যাগটা দেখে নেই। যেমন বোল্ড ট্যাগ দেখলাম, এখন আমরা বিগ ট্যাগ দেখব। বিগ বিগ ট্যাগ, এই বিগ ট্যাগের ভিতরে যদি আমরা কোনো কিছু লিখি সেই লেখাটাকে বড় আকারে দেখাবে। আমরা প্রোগ্রাম আমরা আউটপুটটা দেখি, এই যে এটা ছিল কি বোল্ড ট্যাগ, এটা হলো বিগ ট্যাগ। এখন এটা দেখো আমি লিখছি দুই লাইনে কিন্তু আউটপুট এক লাইনে দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? আমি এখানে কোনো ব্রেক ব্যবহার করি নাই। যদি আমরা এটাকে পরের লাইন দেখাতে চাই সে তাহলে আমাদের একটা ব্রেক ব্যবহার করতে হবে, ব্রেক ট্যাগ, এটা হচ্ছে এমটি ট্যাগ। কিন্তু প্যারাগ্রাফে ব্রেক ব্যবহার করি নাই, তারপরেও পরের লাইনে আসলো। এর কারণ হলো প্যারাগ্রাফের একটা বৈশিষ্ট্য, সেটা হলো অটো একটা ব্রেক সে দিবে। এখন আমরা এখানে যদি একটা বিআর ট্যাগ ব্যবহার করি, তারপরে যদি এখন আমরা রিলোড দেই, দেখো পরের লাইন আসছে। তাহলে এটা হলো বিগ, এটা হলো বোল্ড। আচ্ছা, আমরা ট্যাগ দেখে নেই। এটা হলো ইম্পর্টেন্ট বোঝানোর জন্য ইএম, ইমফাসাইজড, এটা হলো কোনো লেখাকে গুরুত্ব দেওয়ার জন্য এই ট্যাগটা ব্যবহার করা হয়। যেমন আমি মানে রান করে দেখাই ইএম ট্যাগটা, ইএম ট্যাগ এর ভিতরে জাস্ট আমি লিখলাম যে মোহাম্মদ, এর ভিতরে শুধু আমার মেন নামটা লিখলাম, তারপরে লিখলাম হচ্ছে, আচ্ছা এখন আমরা এটাকে রিলোড দিই, এখানে একটা বিআর ট্যাগ ব্যবহার করি, তাহলে আমাদের আউটপুটটা দেখতে সুবিধা হবে। এই যে আমার এখানে এই ইম্পর্টেন্ট বা ইএম এর ভিতরে আমার নামটা যে লিখলাম, এটাকে গুরুত্ব বোঝানোর জন্য লেখাটাকে একটু বাঁকা করে দেয়। এর অর্থ বোঝায় যে এই লেখাটার একটু গুরুত্ব বেশি, ইম্পর্টেন্ট বোঝানোর জন্য আমরা এটা ব্যবহার করি। আচ্ছা, এ পর্যন্ত আমরা বুঝলাম paragraph tag, bold tag, big tag, E M tag. আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে ইটালিক ট্যাগ। কি ট্যাগ? I tag. আইতে হচ্ছে বোঝাচ্ছে কি ইটালিক, I tag দিয়ে বোঝাচ্ছে ইটালিক, I tag. এর ভিতরে যদি আমার নামটা লিখে রিলোড দেই তাহলে দেখতে পাচ্ছি লেখা লেখাটা পুরাটা ইটালিক বা বাঁকা, একটু ক্রস হয়েছে। এখন দেখব আমরা স্মল, কোনো লেখাটাকে ছোট করে দেখা দেখতে আমাদের এই স্মল ট্যাগটা ব্যবহার হয়। প্রতিবারই আমরা একটা করে বিআর ব্যবহার করব আমাদের আউটপুটটা পরের লাইনে দেখার জন্য। স্মল ট্যাগ, স্মল ট্যাগের ভিতরে জাস্ট আমি লিখলাম, এরপর স্মল ট্যাগের ভিতরে আমরা বিগ দেখছি কিন্তু স্মলটা দেখি নাই। আচ্ছা, স্মল ট্যাগটা আমরা আউটপুটটা দেখে নেই।
এই যে লেখাটা ছোট হয়ে গেছে। এরপরে কি আছে আমরা দেখতে পাচ্ছি সাব এবং সুপ, সাব এবং সুপ। সাব হলো সাব স্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট হলো যখন আমরা কোনো লেখাকে বেজ আকারে লিখতে চাই, যেমন পানির সংকেত আমরা কি লিখি এইচ টু ও, টুটা কি নিচে বেজে সাবে, তখন আমাদের এইচ লেখার পরে টুটা এইচ এর নিচে যাবে, এই জন্য এইচ এর পরে সাব ট্যাগের ভিতরে আমাদের টুটা লিখতে হবে। এরপরে কি লিখতে হবে এইচ টু ও। আচ্ছা, এরপরে আমরা সুপার স্ক্রিপ্টটা দেখি। সুপ হলো পাওয়ার, যেমন আমরা লিখি A square plus two A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র, এরকম পাওয়ার আকারে যা লিখি তাহলে আমরা লিখি এ, এ লিখলাম, উপরে দিতে হবে পাওয়ার, এই তাহলে দিতে হবে এ পাওয়ারটা এর উপরে টু, এজন্য সুপ বা সুপার স্ক্রিপ্ট ট্যাগের ভিতরে লিখব কি, ট্যাগ শুরু করার জন্য angle bracket S U P sup super script, এর উপরে কে যাবে টু, তাহলে এ স্কোয়ার গেল plus two A B plus B, তাহলে বির উপরে আবার পাওয়ার, তার মানে সুপ, সুপ ট্যাগের ভিতরে লিখতে হবে সুপ কত টু। সেভ দিলাম। এখন আমরা আমাদের ব্রাউজারে গিয়ে রিলোড দিই। আচ্ছা, এখানে একটা আমি বিআর ট্যাগ ব্যবহার করি, ভুলে যাচ্ছি। আচ্ছা, এখন আমাদের দেখি, এই যে দেখো এটা হলো এইচ টু ও সাবস্ক্রিপ্ট, এই টুটা নিচে কেন, এই যে দেখো এইচ এর পরে এইচ এর পরে এইচ এর নিচে সাব লাগবে, এই জন্য এইচ এর সাথে এই সাবের ভিতরে আমরা দুই দিছি। আবার একইভাবে এর উপরে সুপ লাগবে, এই জন্য এর উপরে সুপ দিছি। দেখো এই টু এ বির উপরে কিন্তু সুপ সাব কোনোটাই নাই, just normal two A B, এই জন্য। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এরপরে আমাদের কি ট্যাগ, ইনসার্টকৃত টেক্সটকে যদি আমরা আন্ডারলাইন করতে চাই তাহলে আমাদের ইনস ট্যাগ ব্যবহার করা হয়, আইএনএস ইনস ট্যাগ। আমি এখানে একটা বিআর দিয়ে নেই কাজের সুবিধার জন্য। কি ট্যাগ ব্যবহার করব, I N S, I N S ins tag, ins tag I N S. এই ট্যাগের ভিতরে আমরা যদি কোনো কিছু লিখি তাহলে আমাদের সেই লেখাটাকে আন্ডারলাইন করে দেবে, ইনসার্টকৃত টেক্সটে আন্ডারলাইন। এই ট্যাগটা আর এই যে এইখানে দেখো you tag, এই যে you tag একই, এই জন্য আমি এটা পাশাপাশি লিখে রাখি। বিআর দিলাম একটা, I U tag, U U ট্যাগের ভিতরে লিখলাম। দেখো আমরা রিলোড দিয়ে আউটপুটটা দেখাই এই দুইটার। দেখো এই ট্যাগেরও যে কাজ, এই ট্যাগেরও সে কাজ, লেখার নিচে আন্ডারলাইন করে দেওয়া, লেখার নিচে আন্ডারলাইন। তার মানে আমরা যেই লেখাটুকুর অংশ আন্ডারলাইন করতে চাই শুধু সেই লেখাটুকু ইউ ট্যাগের ভিতরে অথবা ইনস ট্যাগের বা ইনসার্ট কিন্তু ট্যাগের আন্ডারলাইন। তাহলে আমরা চাই যে শুধু এই নামটাকে আন্ডারলাইন করুক, তাহলে আমরা এটাকে যদি বাইরে নিয়ে আসি তাহলেই দেখো এটাকেও যদি আমরা বাইরে নিয়ে যাই, যদি এখন রিলোড দেই তাহলে দেখো শুধু এই ইনসের ভিতরে শুধু সাজেদুলের নিচে এটাকে ইনসের মধ্যে লেখা আছে, এই জন্য এটা শুধু সাজেদুলকেই আন্ডারলাইন করেছে। You tag একই রকম। তো এরপরে কি ট্যাগ আছে? Del tag. কি ট্যাগ? ডেল। ডেল অর্থ বোঝাচ্ছে ডিলিট। যদি আমরা একটা লেখা লিখে ফেলছি কিন্তু লেখাটা যদি আমরা মুছতে না চাই, না মুছে বোঝাতে চাই যে না লেখাটা আমরা এটা ডিলিট হয়ে গেছে, এরকম ধরনের ক্ষেত্রে আমাদের এই ডিলেট ট্যাগ বা ডিলেট ট্যাগটা ব্যবহার করা হয়। যেমন আমি একটি লিখি যে এমডি, আমার নামটা একটু ভুল করে লিখলাম, যে সেটা এবং ডিলেট ট্যাগের মধ্যে দেবো। ডেল ট্যাগের ভিতরে লিখলাম, একটু মিসিং দিলাম, একটা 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 আলফাবেট আমরা মিসিং করে দিলাম। মিসিং করে দিয়ে এখন যদি আমরা এটাকে রিলোড দেই তাহলে দেখো যে এই যে এই যে ডেল ট্যাগের ভিতরে বা ডিলিট ট্যাগের ভিতরে যা আমরা লিখছি সেই লেখাটা আমরা কি হবে ডিলিট আকারে দেখাচ্ছে। দেখো এই যে এটা। তাহলে ডিলিট ট্যাগের কাজ হচ্ছে কি, লেখাটাকে না মুছে ক্রস করে দিয়ে লেখার উপরে বোঝানো যে এই লেখাটা ডিলিট। আচ্ছা, এরপরে আমরা এরপরে আমরা দেখব সেটা হলো pre pre tag. Pre tag হলো এটা হলো যদি আমরা ওয়ার্ড প্রসেসরের কোনো লেখা হুবহু ওই রকমই দেখাইতে চাই তাহলে সেটাকে আমরা প্রি ট্যাগের ভিতরে লিখতে হবে। আচ্ছা, আমরা তার আগে দেখে নেই যে স্ট্রাইক, স্ট্রাইক আর ডিলেট এই দুইটা একই ট্যাগ। স্ট্রাইক আর ডিলেট এই দুইটা একই ট্যাগ। কিভাবে আমরা দেখি, স্ট্রাইক, স্ট্রাইক ট্যাগের ভিতরে জাস্ট আমি লিখলাম আমার নামটা লিখে যদি আমি রিলোড দেই, দেখো এর কাজ হচ্ছে ডিলিট করে দেওয়া। তাহলে ডিলিট ট্যাগ, ডেল ট্যাগ এবং স্ট্রাইক ট্যাগ একই পাশাপাশি, এই জন্য এটা দেখাই দিলাম। আচ্ছা, এরপরে আমাদের বাকি আছে আচ্ছা লেখার মাঝখানে দাগ টেনে দেওয়া, স্ট্রাইক ট্যাগ, এবং আরেকটা বাকি আছে এস ট্যাগ। স্ট্রাইক আর এস ট্যাগ এবং ডেল ট্যাগ তিনটা একই জিনিস। যেমন দেখাই এস ট্যাগ, এস ট্যাগ, দেখো তিনটার কাজই, এটা হলো ডিলেট, এটা স্ট্রাইক, এটা এস ট্যাগ, তিনোটা একই কাজ এই তিনটা ট্যাগ দিয়ে আমরা করতে পারি। আচ্ছা, তাহলে একটু আমরা ওভারভিউ দিই, কী কী দেখলাম আমরা? প্যারাগ্রাফ ট্যাগ দেখলাম, বোল্ড ট্যাগ দেখলাম, এই যে প্যারাগ্রাফ, নর্মাল প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের একটা বৈশিষ্ট্য কি মনে আছে? অটো কি করে? ব্রেক করে। বোল্ড ট্যাগ কি করে? লেখাকে মোটা করে। বিগ ট্যাগ কি করে? লেখাকে বড় করে। তারপরে আমরা কি শিখলাম? ইম্পর্টেন্ট ট্যাগ, ইএম ট্যাগ লেখাটাকে ইম্পর্টেন্ট আকারে প্রকাশ করে। এরপর কি দেখলাম আমরা? ইটালিক ট্যাগ, ইটালিক লেখাটাকে একটু বাঁকা করে। এরপর আমরা কি দেখলাম? স্মল ট্যাগ লেখাটাকে ছোট করে। এরপরে কি দেখলাম? সাবস্ক্রিপ্ট লেখার নিচে বেজ আকারে প্রকাশ করে। সুপার স্ক্রিপ্ট লেখাকে পাওয়ার আকারে প্রকাশ করে। এবং এটা আন্ডারলাইন ট্যাগ, আন্ডারলাইন এবং ইনস, ইনস ট্যাগ এই দুইটার একই রকম। এটা হলো ইনস দিয়ে বোঝাইছে, আন্ডারলাইন দিয়ে বোঝাইছে, লেখার নিচে আন্ডারলাইন করে। এটা হলো ডিলেট ট্যাগ, এটা হলো ডিলেট বা ডেল ট্যাগ, স্ট্রাইক ট্যাগ এবং এস ট্যাগ, তিনটা একই জিনিস। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা মনে হয় কমেন্টস করে জানাবে এবং আমি চেষ্টা করব সেটাকে সাথে সাথে রিপ্লাই দেওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।